সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমি আবার আজকে তোমাদের সামনে উপস্থিত হলাম যে আজকে তোমাদের যেই পদার্থবিজ্ঞান পরীক্ষা হলো সেই পরীক্ষার MCQ সমাধান নিয়ে। তো এখানে MCQ সমাধানগুলো আমি তোমরা দেখতে পাচ্ছ, এখানে গ সেটের প্রশ্ন দেওয়া হয়েছে। গ সেটের প্রশ্ন আমি অ্যান্সারগুলো করে দেবো, তোমরা যে যে সাইট পাইছো সেটা দেখে মিলিয়ে নিতে পারবা। তো যাই হোক, সরাসরি আমি এখন অ্যান্সারে চলে যাচ্ছি। তো এখানে যে প্রশ্নটা প্রথমে দেওয়া হয়েছে, দেখো অ্যান্সার প্রথমে যে প্রশ্নটা এখন দেখতে পাচ্ছ, দেখো এখানে বলা হয়েছে 4 ডায়াপ্টার ক্ষমতা সম্পন্ন লেন্সের ফোকাস দূরত্ব কত। তো এটার জন্য আমরা কিভাবে অ্যান্সার করব, সেটার জন্য আমরা জানি পি সমান 1 ডিভাইডেড এফ। তাহলে 1 ডিভাইডেড এখানে যেহেতু -4, তাহলে এখানে পাচ্ছি -0.25, এটাকে 100 দ্বারা গুণ করলে অর্থাৎ মিটার এককে নিয়ে গেলে তাহলে হবে 25 সেন্টিমিটার মাইনাস, অর্থাৎ ক নাম্বারটা এখানকার সঠিক উত্তর হবে। তো যাক, ক নাম্বারটা আমরা বুঝতে পারলাম। তার পরবর্তীতে যেটা এটা বলা হয়েছে, দেখো বর্তনীর তুল্যরোধ কত। বর্তনীর তুল্যরোধ হবে এই দুইটা যদি শ্রেণীতে ধরি তাহলে 6 আর 6 12 হবে, তাহলে 12 আর 6, তাহলে এটা হচ্ছে সমান্তরালে থাকবে, তাহলে 12 গুণিতক 6 ভাগ 12 আর 6 যোগ করলে 18 হয়, তাহলে এখানে 3 6 18, 3 4 12, অর্থাৎ তাহলে এখানকার খ নাম্বারটা আমরা দেখো সঠিক উত্তরটা সহজেই পেয়ে গেলাম। উদ্দীপকের বর্তনীর তড়িৎ ক্ষমতা, ক্ষমতা বলতে আমরা বুঝি, দেখো এখানে ক্ষমতা কিভাবে আসবে। ক্ষমতার ক্ষেত্রে আমরা প্রবাহ মাত্রা সমান প্রথম অবস্থায় নির্ণয় করব। তাহলে প্রবাহ মাত্রা নির্ণয় করলে অথবা ভি স্কয়ার বাই আর ক্ষমতা সমান কিন্তু আমরা জানি ভি স্কয়ার ডিভাইডেড পি সমান ভি স্কয়ার বাই আর, এটা দিয়েও ক্ষমতা নির্ণয় করা যায়। তাহলে ক্ষমতা এখানে কিন্তু ভি স্কয়ার বলতে দেখো এখানে ভি এর মান যদি 12 দেওয়া হয়েছে, তাহলে আমরা ক্যালকুলেটরে যদি লিখি 12 স্কয়ার, তাহলে 144 ভাগ হচ্ছে, যেহেতু তুল্যরোধ 4 পেলাম তাহলে 4 দ্বারা ভাগ করে দেবো, তাহলে কিন্তু এখানে 36 আমরা পেয়ে যাচ্ছি। তাহলে ক্ষমতা দেখো এখানে 36 কিন্তু ঠিক আছে, ক্ষমতা 36। R1 R2 তড়িৎ প্রবাহ সমান, এখানে যেহেতু R1 R2 শ্রেণীতে আছে সুতরাং এটার প্রবাহ সমান হবে। আর R3-এর মান বৃদ্ধি করলে তড়িৎ প্রবাহ হ্রাস পাবে। এখানকার একটা কথা একটু ইয়ে হয়েছে যে এখানে যদি আমরা কোনো সমান্তরাল বর্তনীর রোধের মান যদি বৃদ্ধি করি, তাহলে সমান্তরাল রোধের মান বৃদ্ধি করলে তুল্য রোধ কমে যায়, সেক্ষেত্রে প্রবাহ মাত্রা বৃদ্ধি পায়, কিন্তু এখানে প্রবাহ মাত্রা হ্রাস পায় বলা হয়েছে, অর্থাৎ এটা ভুল থাকার কারণে তাহলে এখানে উত্তর হবে 1 ও 2, অর্থাৎ ক নাম্বারটা এখানকার সঠিক উত্তর আমরা পাবো। তো যা ক হয়ে গেল। 4 নম্বর যে প্রশ্নটা এখন দেওয়া হয়েছে, দেখো রূপার আপেক্ষিক রোধ, রূপার আপেক্ষিক রোধ কত? এটা কিন্তু তোমাদের বইতে যদি তোমরা দেখো 316 নম্বর পৃষ্ঠা, অর্থাৎ দেখবে যে তোমাদের 316 নম্বর পৃষ্ঠাতে সরাসরি এটা দেওয়া আছে, অর্থাৎ ক নম্বরটা এখানকার সঠিক, হ্যাঁ সঠিক। ভ্যাকুয়াম টিউব আবিষ্কার করেন কে? এটা তো যেহেতু মুখস্থ একটা প্রশ্ন, সেটার উত্তর হবে ক নম্বরটা, অর্থাৎ 5-এর ক। তারপরে 6 নম্বর প্রশ্নে এখন চলে গেলাম। 6 নম্বর প্রশ্ন, তড়িৎ বলরেখার ক্ষেত্রে কোনটি সঠিক নয়?
অর্থাৎ তড়িৎ বলরেখার ক্ষেত্রে 6 নম্বরে যে প্রশ্নটা দেওয়া হয়েছে এটার ক্ষেত্রে দেখো পজিটিভ চার্জের বেলায় বলরেখা পজিটিভ চার্জে কেন্দ্রীভূত হয়, অর্থাৎ এটা কিন্তু নেগেটিভ চার্জের বেলায় বলরেখা নেগেটিভ চার্জে কেন্দ্রীভূত হয়, এটা ঠিক হতো। তাহলে এটা ভুল থাকার কারণে কোনটি সঠিক নয়, অর্থাৎ এখানকার 6-এর ঘ নাম্বারটাই সঠিক উত্তর হয়েছে, যেহেতু এটা সঠিক নয় সেটা নির্ণয় করতে বলা হয়েছে। 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে দুটি আধানের মধ্যকার তড়িৎ বল 4 গুণ করা হলে, এখানকার ক্ষেত্রে দেখো তোমরা এখানে এফ সমান কিন্তু জানো কে সমান K Q1 Q2 divided R square. এখানে যদি কিউ এর মান 4 গুণ করি অথবা কিউ এর মান 4 গুণ করি তাহলে কিন্তু 4 গুণ করলে 4 গুণ হবে। আবার প্রত্যেকটির মান দ্বিগুণ করলে এটার মান 2 গুণ, এটার মান 2 গুণ করলেও কিন্তু 4 গুণ বাড়বে। আবার এটার মান অর্ধেক করলেও কিন্তু 1 ডিভাইডেড 2 আর ডিভাইডেড 2, তাহলে এখানে 4 বর্গ করলেও 4 হয়ে এই 4 উপরে গিয়ে 4 গুণ বাড়বে, অর্থাৎ সবগুলো এখানে সঠিক উত্তর হবে। তাহলে যাই হোক এটা হয়ে গেল। 8 নম্বরের যে প্রশ্ন, ট্রান্সফরমারের আউটপুট ভোল্টেজ বৃদ্ধি করা যায় যদি এর সেকেন্ডারি, আসলে ট্রান্সফরমারের ক্ষেত্রে সেকেন্ডারির যত পাক সংখ্যা বৃদ্ধি থাকবে তার ভোল্টেজ, তা আউটপুট ভোল্টেজ বৃদ্ধি পায়, অর্থাৎ এখানে ক নাম্বারটা সেকেন্ডারি কয়েলের প্যাঁচ সংখ্যা বেশি হয়, মানে বাড়ানো যদি হয় তাহলে সেটা হবে। কোনটি আইসোটোপ ব্যবহার করে ক্যান্সারে আক্রান্ত রোগকে গামারে দিয়ে ধ্বংস করা হয়, অর্থাৎ এটার উত্তর হবে গ নাম্বারটা, অর্থাৎ কোবাল্ট 60। তারপরে কোন যন্ত্রে এক্স রে ব্যবহার করা হয়, এটা হচ্ছে সিটি স্ক্যান, যেহেতু মুখস্থ প্রশ্ন খ নাম্বারটা এটা সঠিক উত্তর। ত্বরণের মাত্রা কোনটি, এটা তো আমরা খুবই সহজ একটা প্রশ্ন দেওয়া হয়েছে। ত্বরণ এ সমান ভি বাই আর, ভি বাই যদি আমরা টি দিয়ে দিই তাহলে ভি এর মাত্রা হচ্ছে এল টি ওয়ান আর নিচের টি সমান হবে এল টি মাইনাস 2, অর্থাৎ খ নাম্বারটা এখানকার সঠিক উত্তর আমরা পাবো। তাহলে যাই হোক এটা হয়ে গেল। মৌলিক বল কোনটি, অর্থাৎ এখানকার ক্ষেত্রে মৌলিক বল কোনটি, এটা হবে গ নাম্বারটা, 12 নম্বরের গ। তোমাদের বইতে 67 পৃষ্ঠাতে 6 7 67 পৃষ্ঠাতে যদি দেখো তাহলে পেয়ে যাবে মৌলিক বলগুলো দেওয়া হয়েছে। পরের পৃষ্ঠাতে এখন দেখো এখানে আছে 13 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ঘর্ষণ বল কম, অর্থাৎ এখানকার ঘ নাম্বারটা এখানে যেহেতু মুখস্থ প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন, কোনটি অনবায়নযোগ্য শক্তি, অর্থাৎ এটাতে নিউক্লিয়ার শক্তি যেটা, এটা হবে 14 নম্বরের মুখস্থ প্রশ্ন যেহেতু 14-র গ। 15 নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে দেখো এখানকার ক্ষেত্রে 6 সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব, তাহলে এখানে 6 সেকেন্ডে প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস সমান U plus V by 2 into T, তাহলে টি এখানে ইউ এর মান 0, ভি এর মান 10, 10-এর অর্ধেক করলে 5, 5 আর টি এর মান 5, 5 5 কত হবে 25 হবে।
আর পরবর্তী 1 সেকেন্ডের জন্য বেগ হচ্ছে 10, তাহলে এস সমান ভিটি, অর্থাৎ তাহলে 10 গুণিতক 1 সমান 10, 25 আর 10-এ যোগ করলে 35 হবে, অর্থাৎ এখানকার ক্ষেত্রে গ নাম্বারটা সঠিক উত্তর হবে। তারপরে 16 নম্বর প্রশ্নের উদ্দীপকের গাড়িটি বিসি অংশের সমবেগে চলে, তাহলে এখানে তো দেখতে পাচ্ছি বিসি সমবেগে চলেছে, এখানে ত্বরণ সমত্বরণ, এখানেও সমত্বরণ, কিন্তু এখানকার ত্বরণ পরবর্তীতে সিডি অংশে সুষম ত্বরণে ঠিক আছে, কিন্তু এবি অংশে অংশ অপেক্ষা সিডি অংশের ত্বরণ বেশি। এই ক্ষেত্রে দেখো এটার ক্ষেত্রে ত্বরণ যদি আমরা নির্ণয় করি ভি সমান U minus V by sorry A সমান V minus U by T, এই সূত্র যদি আমরা দিয়ে দিই, দেখো আবার লিখে দিচ্ছি এ সমান V minus U divided T, তাহলে ভি এর মান কিন্তু 10, 10 are you এর মান 0, 10 আর নিচে টি বলতে 5, তাহলে এখানে ত্বরণ হচ্ছে 2, আর এই ক্ষেত্রে কিন্তু ত্বরণ হবে ভি সমান 10 ইউ সমান সরি ভি সমান 20 ইউ সমান 10, এটার ক্ষেত্রে এ সমান হবে 20 বিয়োগ 10 বাই এখানে সময় কিন্তু 10 সেকেন্ড আছে, অর্থাৎ 10, তাহলে 10 বাই 10 অর্থাৎ 1। তাহলে উপরের ক্ষেত্রে কিন্তু 1 পাচ্ছি, কিন্তু এখানে বলা হয়েছে তাহলে সিডি অংশে কম, এখানে বলা হয়েছে এবি অংশ অপেক্ষা সিডি অংশের ত্বরণ বেশি, অর্থাৎ এটা ভুল কথা, তাহলে এখানে 1 ও 2 কিন্তু উত্তর সঠিক হবে। তারপরে 4 কেজি ভরের একটি বস্তুর গতিশক্তি 200 জুল হলে বস্তুটির বেগ কত? এখানকার ক্ষেত্রে দেখো এটাতে গতিশক্তি এখানে আমরা জানি ই কে সমান half M V square, half M V square. এটার ক্ষেত্রে যদি ই কে সমান 200 হয় তাহলে এই 2 হাফ এখানে থাকলে এম এর মান কিন্তু 4, তাহলে এটা এটা কাটে গেলে 2 হচ্ছে, তাহলে এখানে ভি স্কোয়ার, ভি স্কোয়ার থেকে গেল, তাহলে 100কে 2 দ্বারা ভাগ করলে সরি 200কে 100 2 দ্বারা ভাগ করলে 100 হয়, তাহলে ভি স্কোয়ার সমান 100, তাহলে ভি সমান কিন্তু আমরা সহজে 10 পাচ্ছি, অর্থাৎ এখানকার ক্ষেত্রে খ নাম্বারটা সঠিক উত্তর। নিচের কোনটি বাষ্প নির্ভরশীল নয়, অর্থাৎ এখানে হচ্ছে তরলের আয়তন, অর্থাৎ এখানকার 18 নম্বরের গ নম্বর সঠিক উত্তর। তো যাক, এখানে পরবর্তীতে 19 নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে, 19 নম্বর প্রশ্ন তাপ ধারণ ক্ষমতা নির্ভর করে না বস্তুর ভরের উপর, তাহলে এখানে 19-এর উত্তর হবে এখানে বস্তুর উপাদান ভরের আসলে তাপ ধারণ ক্ষমতা নির্ভর করে বস্তুর ভরের উপর, উপাদানের উপর এবং আয়তনের উপর। তো সেই ক্ষেত্রে এখানে বস্তুর আকারের উপর যেটা আকার বলতেও কিন্তু একটা আয়তনের সমতুল্য, সুতরাং তাপমাত্রার উপর, অর্থাৎ এখানে গ নাম্বারটা। আবার একদিক থেকে যদি বিবেচনা করা হয় তাহলে সেটার ক্ষেত্রে কিন্তু ওই এই জায়গাতে বলা যায় এখানে তাহলে বস্তুর আকারের মধ্যে তাপমাত্রা বাড়ালেও কিন্তু সেটা হয়। তো এই দুইটা প্রশ্নের মধ্যে আমাকে এটা বেশি সঠিক মনে হয়েছে তাই এটা বললাম। কিন্তু আসলে প্রকৃতপক্ষে তাপ ধারণ ক্ষমতা নির্ভর করে বস্তুর ভরের উপর, উপাদানের উপর এবং আয়তনের উপরে। তো যাই হোক, গ নাম্বারটা এখানে সঠিক উত্তর। তাহলে 20 নম্বর প্রশ্নটা যে বলা হয়েছে তরঙ্গ সঞ্চালনকারী কোনো কণার বেগ বৃদ্ধি পাবে যদি, এটার ক্ষেত্রে দেখো তোমরা যদি একটা সূত্র জানো যে ভি সমান আমরা জানি এফ ল্যামডা, তাহলে ল্যামডার সমানুপাতিক দেখো ভি, অর্থাৎ বৃদ্ধি পেলে বৃদ্ধি পাবে, অর্থাৎ কম্পাঙ্ক বৃদ্ধি পেলে বৃদ্ধি পাবে, তাহলে এক ঠিক আছে। দুই তরঙ্গ বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি পেলে, তাহলে এটা ল্যামডা বৃদ্ধি পেলে তো বৃদ্ধি পায়, পর্যায়কাল বৃদ্ধি পেলে এখানে এফ সমান কিন্তু জানা আছে আমাদের এফ সমান 1 ডিভাইডেড টি, তাহলে ব্যস্তানুপাতিক, অর্থাৎ বৃদ্ধি পেলে কমে যাবে, তাহলে এটা পর্যায়কাল বৃদ্ধি পেলে বেগ কিন্তু কমে যাবে, এটা বৃদ্ধি পাবে বলা হয়েছে, তাহলে এটা ভুল হচ্ছে, তাহলে 1 ও 2। 10 সেন্টিমিটার গভীরতা বিশিষ্ট একটি পানিপূর্ণ পুকুরের তলায় পানির চাপ নির্ণয় কত? তো পানির চাপ নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি পি সমান এইচ রো জি, তাহলে এখানে কার ক্ষেত্রে 10 গুণিতক 1000 গুণিতক 9.8, এটা যখনই দেবো তখন আমরা গয়ের সাথে উত্তর, অর্থাৎ 9 লিখে 3 0 প্যাসকেল, 9 8 3 0, অর্থাৎ গ নম্বরটা এখানকার সঠিক উত্তর। তারপরে 22 নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে 2 কেজি ভরের একটি বস্তুর আয়তন এত, বস্তুটি পানিতে ছেড়ে দিলে, তাহলে এখানকার ক্ষেত্রে দেখো এখানে যদি আমরা বস্তুর ক্ষেত্রে নির্ণয় করি ঘনত্ব সমান আমরা জানি ভর ডিভাইডেড আয়তন, অর্থাৎ ভর হচ্ছে 2 কেজি, আয়তন হচ্ছে 0.2, তাহলে এখানে আয়তন হচ্ছে মোট আমরা ঘনত্ব পাচ্ছি 100, তাহলে 100 হলে বস্তুটি পানি ছেড়ে দিলে ভাসবে, বস্তুটির ওজন হ্রাস পাবে, অর্থাৎ ওজনে কম যে প্লাবতার চেয়ে, তারপরে বস্তুটির প্লাবতা তার ওজনের চেয়ে বেশি, প্লাবতা বল বেশি বলেই বস্তু কিন্তু ভেসে থাকবে, তাহলে এখানকার তিনটাই সঠিক উত্তর, 22 নম্বরের ঘ নম্বরটা সঠিক। কোনটির পানির প্রতিসরণাঙ্ক কত? এটা তো মুখস্থ প্রশ্ন, 1.33। বাতাসে শব্দের বেগ 340 মিটার পার সেকেন্ড, প্রতিফলনের মাঝের দূরত্ব, তাহলে আমরা জানি 2D সমান ভিটি, তাহলে এখানে ডি সমান হচ্ছে ভি বলতে 340 গুণিতক টি বলতে 0.1 আর 2, এটাকে যখনই ভাগ করবো তাহলে আমরা 17 পেয়ে যাব, অর্থাৎ 17 মিটার। খ নম্বরটা সঠিক উত্তর। আর এটার ক্ষেত্রে আমরা তো জানি, দেখো যে চিত্রটা দেওয়া হয়েছে 30 নম্বর প্রশ্ন, সরি 25 নম্বর প্রশ্নে, 25 নম্বর প্রশ্নের যে চিত্র দেওয়া হয়েছে চিত্র অনুসারে কিন্তু সি বস্তুতে যদি থাকে, সি বিন্দুতে বস্তু থাকলে সি বিন্দুতেই প্রতিবিম্ব গঠন করে, অর্থাৎ একই বিন্দুতে সমান প্রতিবিম্ব গঠন করে, বাস্তব ও উল্টা। তাহলে বাস্তব উল্টা ক নম্বরে দেওয়া হয়েছে। তো যাক, 25টি প্রশ্নের উত্তর দিলাম আমি। তোমরা হয় বিভিন্ন জনের বিভিন্ন অ্যান্সার দেখো বা খুব তড়িঘড়ি করে অনেকে অ্যান্সার দিয়ে কিন্তু ভুল অ্যান্সারে তোমরা ফার্স্ট হও। তো আমি আস্তে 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 সবগুলো অ্যান্সারগুলো সঠিক দেওয়ার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকো এবং দেখে বুঝে তোমরা অ্যান্সারগুলো কার কয়টা হয়েছে সেটা যাচাই করে দেখবে। আর পরবর্তী পরীক্ষাগুলো সবার ভালো হোক এই আশা কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করলাম।